হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
ধান গাড়ছে দেখো, ধান গাড়িছে,
আমরাও ভালোই আছি, সকলেই ভালোই থাকো। আর আজকে আমরা জমিতে ধান লাগাতে এসেছি,
ধান গাড়িচ্ছে রে। গ্রামের মানুষ ধান গাড়ে দেখো,
ধান লাগাবো। আর দেখো ধান লাগাটা লাইনটা ঠিক হয়েছে কিনা।
কত সবুজের ছবি, বর্ষার সবজি।
তোমরা যদি কে কে ধান লাগাতে পছন্দ করো এবং কিভাবে ধান লাগায় তোমরা আমাদেরকে কমেন্ট, শেয়ার বা
তাকাও এদিকে তাকাও।
লাইক করো আর বলো যে ধান কাটতে কীরকম লাগে, ভালো না খারাপ। তারা ধান কাটতে পারে না, একটু একটু পারে, সেইভাবেই তারা মা মেয়ে ধান কাটছে। আমিও ধান কাটতে পারি না, তাই আমিও একটু চেষ্টা কর চেষ্টা করছি যে আমিও পারি কি না।
বন্ধুরা, আমার মা বাবা ধান লাগাচ্ছে।
দেখি লোকেরা তো কিছু অনেক কিছুই করে, তাই আমি কেন পারবো না? তাই আমিও ধান কাটতে লেগে পড়েছি মেয়ের সঙ্গে।